জুসি চিকেন ব্যাটার ফ্রাই যদি আপনারা খেতে চান তাহলে এই প্রসেসটা ফলো করে একদিন বাড়িতে এই চিকেন ব্যাটার ফ্রাই বানিয়েই ফেলুন। কিছুটা সলিড chicken নিয়ে তার মধ্যে একটা ফর্কের সাহায্যে বেশ কিছু ছিদ্র করে নেব, যাতে এর ভেতর মশলাগুলো ভালো মতো ঢোকে আর স্বাদটা আরও বেশি ভালো হয়। এবার আমি চিকেনটা ছোট ছোট টুকরো করে কেটে নেব। চাইলে আপনারা এই চিকেনের টুকরোগুলো আর একটু বড়ও রাখতে পারেন। এবার আমি এই দেড়শো গ্রাম চিকেনে দিয়ে নেব এক চা চামচ রসুন বাটা, তার থেকে একটু কম আদা বাটা, হাফ চা চামচ কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো আর দেড় টেবিল চামচ ভিনিগার দিয়ে ভালো করে এটা আমি মেখে নেব। এটা ভালো করে মাখা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ রিফাইন্ড অয়েল। দিয়ে আবারও আমি ভালো করে এটা মেখে নেব। রিফাইন্ড অয়েলটা চিকেনটাকে জুসি করতে হেল্প করবে। এবার আমি এটা আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। অন্যদিকে ব্যাটারটা তৈরি করার জন্য নিয়ে নিলাম দেড় কাপ ময়দা, দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সামান্য একটু বেকিং সোডা, হাফ টিস্পুন লবণ আর পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা রসুনের পেস্টটা অল্প একটু। দিয়ে এবার জল দিয়ে আমি ব্যাটারটা ভালো করে তৈরি করে নেব। ব্যাটার তৈরি করতে করতে যদি দেখি ময়দার কোনো দানা থাকে তাহলে সেটা চামচের সাহায্যে ভালো করে ওর মধ্যে মিশিয়ে নেব। ব্যাটারের থিকনেসটা দেখুন ঠিক এরকম হবে, খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটা ডিম। ডিমটা দিয়ে আবারও আমি ভালো করে এটা ফেটিয়ে নেব। এবার রিফাইন্ড অয়েল গরম করে তাতে ম্যারিনেট করা চিকেনগুলো ব্যাটারে চুবিয়ে দিয়ে দিলাম। এগুলো গোল্ডেন ফ্রাই করে নেব। ফ্লেমটা একদম লোতে থাকবে। উল্টে পাল্টে আমি একটু সময় নিয়ে চিকেনগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেল আমাদের জুসি চিকেন ব্যাটার ফ্রাই। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে কতটা জুসি হয়েছে।